নবীন দাদা, আমার পাসপোর্টটা যত তাড়াতাড়ি সম্ভব করিয়ে দেন।
কোনো সমস্যা নাই, তুমি যদি চ্যানেল ফি ঠিক মতো দাও, আমার লাইন ফি ঠিক মতো দাও, তো পাসপোর্ট করিয়ে দেওয়া যাইবে। আমি
তো কিন্তু দাদা আমার তো সব কাগজ নাই এখানে।
তুই আইসু কার দ্বারে? তুই নবীন দালালের দ্বারে আইছো। এই নবীন দালাল আস্তা একটা গুগল প্লে স্টোর। নবীন দালাল এমন গুগল প্লে স্টোর, তোর সব কাগজ সে নিজে বানাই দেবে।
দাদা পাসপোর্ট কয়দিন লাগতে পারে?
কয়দিনে লাগবে তোমার পাসপোর্ট? তিন দিনে দিলে হবে?
কি কোন দাদা, আমি তো জানি কমসে কম সাত দিন লাগে, এখানে আপনি তিন দিনেই পাসপোর্ট বানাই দেবেন।
তুই কিছু জানোই না, তুই আইছো নবীন দালালের কাছে। এবারে মানের পাসপোর্ট তিন দিনের বেশি আমার দ্বারে লাগে না, সাত দিন হইলে তো আমি জিনের পাসপোর্ট করে জেলাইতে পারি বেড়া।
কি কোন দাদা, আপনি জিনেরও পাসপোর্ট করেন?
সাত দিন সময় দে, আমি জিন পেতনি ভূত সবাই পাসপোর্ট করিয়ে দিতে পারবো। তুই নবীন দালালের সম্পর্কে তোর ধারণাই নেই। তুই এক কাজ কর, আট হাজার টাকা দিস, যা তোর পাসপোর্ট হয়ে যাইবে। এই এত তাড়াতাড়ি পাসপোর্ট দিয়ে তুই হরবি কি?
দাদা আমি তো ইয়া বিদেশে যাবো,
কোন দেশে যাবি তুই?
রোমানিয়া।
রোমা কমে নিবি
না রোমা নিমু না।
তাই কি আনবি?
না দাদা রোমা আনমুও না নিমুও না। এটা ওই যে আপনি মনে করছেন রোমা হে রোমা না, এটা পশম না, এটা রোমানিয়া, এটা ইউরোপ কান্ট্রি, ইউরোপের একটা দেশের নাম।
ও শোনো, রোম্বা নিয়ে কয়টা লাগবে যাইতে?
হ্যাঁ প্রায় নয় লাখ টাকা পড়বে।
নয় লাখ টাকা দিয়ে তুমি রোম্বা নিয়ে যাবা?
হ্যাঁ
তাহলে তুমি এই পাসপোর্ট কেন করবা? তুমি করবা বারো হাজার টাকা, বারো হাজার টাকা দেবা, এই পাসপোর্টে তুমি রোম্বা নিয়ে যাবা।
আট হাজার টাকা আর বারো হাজার টাকার পাসপোর্টের মধ্যে তফাৎটা কি?
বারো হাজার টাকার পাসপোর্ট যেকালে করবা, ও পাসপোর্টের কাঠিং আলাদা। ওখানে যে তোমার ছবিটা থাকবে পাসপোর্টে, ওই ছবিটা তো জীবন্ত থাকবে, জীবন্ত মনে হইবে তুমি জেতা।
এই পাসপোর্ট দিয়ে আর কোন কোন দেশে ফিরিতে যাইতে পারবো?
নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, টেকনাফ, তেতুলিয়া, পঞ্চগড়, এই ছয়টা দেশে তোর ভিসা লাগবে না।
সব ঠিক আছে দাদা, তাই শেষের দুইটা দেশ ওই যে কি পঞ্চগড় চেনা চেনা লাগে কোন হানে যেন?
হ্যাঁ পঞ্চগড় কি হয়েছে? চেনা চেনাই তো লাগবে বাবা। পঞ্চগড় দেশটাই দিয়ে যে পাহাড়টা দেখা যায় পৃথিবীর সবচেয়ে বড় তিন নাম্বার পাহাড়, নাম শোনো নাই? কাঞ্চনজাঙ্গিয়া।
কাঞ্চন জাঙ্গিয়া।
হ্যাঁ
আমি তো কাঞ্চন জুঙ্গা নাকি একটা নাম শুনছিলাম।
থো বেটা, জুঙ্গা নামে কোনো জিনিস আছে দুনিয়াতে? জাঙ্গিয়া নামে আছে।
নবীন দাদা হাজারটা লগে আছে, এইটা রাখেন, আর বাকিটা আমি আপনার বাসায় যাইয়ে পাঠাই দিতে আছি।
আমার অ্যাকাউন্টে পাঠাই দেবা।
যে দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাঞ্চন জাঙ্গিয়া। ওর পাসপোর্টে যদি বারো হাজার টাকা নেই, আমার খরচটা যাইবে কত?
আহ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা যাইবে হইলে যাইয়ে ফরমে, আর তিনশো টাকা যাইবে হইলে ফটোকপিতে, আর ছয় হাজার একশো পঞ্চাশ, আর সাড়ে তিনশো যাইবে আমার লাইন খরচ, এই হলো ছয় হাজার পাঁচশো। ওমা ওমা, সাড়ে পাঁচ হাজার টাকা আমি এল্লা খাবো। ওরে দালাল রে, আমরা সবাই দালাল, আমরা সবাই দালাল, আমাদেরই দালালের রাজত্বে। তোমরা আসলে পাসপোর্ট করতে ধরা খাবে যে আমরা সবাই দালাল। আরে যাই আমার যাই আই. আমার বানছেন কেন আমনে? আমনে কেডা?
আমি জিন।
আমার কি বলদ পাইছেন? আমনে জিন না? আমি আমি জিন সম্পর্কে জানি না। আমার নানি দাদির কাছে আমি শুনছি না অরিজিনাল জিনের মাথায় শিং থাকে, বিরাট উঁচা লম্বা থাকে।
আসলে যদি কিছু থেকে থাকে সেটা হলো মানুষ আর জিন।
তার আপনি জিন হয়েছেন, তার কি হয়েছে? আপনি আমার বানছেন কেন?
এই, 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 ভয় পা, এই, ভয় পা, আমাকে ভয় পা। আমি জিন, তুই আমাকে ভয় পাচ্ছিস না? আর আমি চাইলে এখনই তোর ঘাটটা মটট করে মটকিয়ে দিতে পারি।
আমি সত্যি ভয় পাই। আচ্ছা আমি ভয় পাই, আপনি তো জিন,
ভয় পাস না, আমি তোর কোনো ক্ষতি করব না। আমি কিছুক্ষণ আগে দেখলাম তুই পাসপোর্টের দালালি করছিস, তুই নাকি সাত দিনের মধ্যে জিনের পাসপোর্ট বানাতে পারিস। আমাকে একটা পাসপোর্ট বানিয়ে দিবি ভাই?
আপনি একজন জিন, আপনার পাসপোর্ট লাগবে কি হচ্ছে?
আমি বিদেশ যাব।
এই বললেন না একটা ফাও কথা, এটা একটা জিনের মতো কথা বললেন না, এটা বললেন শয়তানের মতো কথা।
মানে
মানে বোঝেন নি, আপনি বিদেশ যাইবেন, আপনার পাসপোর্ট লাগে, আপনি জিনে ফস করে উড়িয়ে চলে যাবেন।
আমরা আগে উড়ে যেতে পারতাম, কিন্তু এখন দুই দেশের মধ্যে লড়াই হওয়ার কারণে আমাদের জিনরা ওখান থেকে উড়ে যাওয়ার সময় গায়ে মেসাইল লাগে। এই তো সেদিন আমার এক জিন বড় ভাই, সে উড়ে উড়ে সৌদি আরব যাচ্ছিল, তখনই তার গায়ে একটা মেসাইল লেগেছে, সে আড়াইশো বেডে ভর্তি। তাই এখন আমরা যদি সংরক্ষিত ভাবে আমরা কোনো দেশে যেতে চাই তাহলে আমাদের প্লেনে করে যেতে হবে।
আপনার পাসপোর্ট করবেন, আপনি মানব জাতিতে আসছেন কেন? কেন জিন জাতির মধ্যে পাসপোর্ট করতে পারেন না
না, আমাদের জিন শহরে আমার পাসপোর্ট হবে না, আমার নামে মামলা আছে,
কেন? কি মামলা?
নারী নির্যাতন মামলা।
আপনি নারী নির্যাতন করছেন, আপনাকে জিনের মধ্যেও নারী আছে।
মানে নারী নাই, পরি আছে, পরি নির্যাতন মামলা।
পরি বলতে তো সবাইকে বুঝাইলেন, তা যাকে নির্যাতন করছেন তার নাম কি?
মনি।
মণি মানে কি মণি পরি?
হম, পরিমণি।
এইরকম নাম ওনাগো মধ্যেও আছে। আচ্ছা ঠিক আছে, আমি পাসপোর্ট করিয়ে দিতে পারবো। আমার দ্বারে আপনার ওই ভোটার আইডি কার্ডটা দেবেন আর আপনার নাগরিক সনদপত্র দেবেন।
নাগরিক সনদপত্র এক্ষুনি এনে দিচ্ছি। এই দেখ, এই দেখ আমার নাগরিক সনদপত্র।
এটা দেই আমাগো দেশের কেরেস।
আমাদের কোকাব শহরের মেয়র এটাই আমাকে নাগরিক সনদপত্র হিসেবে দিয়েছিল।
আপনাদের নাগরিক সনদপত্র যদি এইরকম হয়, আপনার ভোটার আইডিটা কিরম?
তুই ক্রিকেট ম্যাচের ম্যান অফ the ম্যাচের চেক দেখেছিস?
হ্যাঁ এত বড়
আমাদের ভোটার আইডি কার্ড অত বড়।
ও চলবে না দাদা, ও ফটোকপি কমে দিয়ে করম অত বড় মালটারে। আপনার সবই আমি বানাই দিতে পারবো, দেখেন আপনার মানুষেরটা বানান লাগবে। আর এগুলো বানাইতে একটু খরচ আছে বুঝছেন, অনেক জায়গায় যাওয়া লাগবে।
এই মূর্খ মানব, তুই একটা দিনের কাছ থেকে দালালি খাবি? তোর এত বড় সাহস!
রোমবার পাসপোর্ট পাইবেন না, দেখেন আমার সাথে অত ই করা যাইবে না, আমি একজন দালাল, আমি আমার বাপরেও ছাড়মু না দালালির ক্ষেত্রে, কথা বোঝা গেছে? আমারে মাঝিয়া লাইল তো পাসপোর্ট পাইবেন না, মারেন মারেন।
দেখ ভাই, ওরকম করিস না, আমার কাছে টাকা অনেক আছে, কিন্তু সে তো জিনেদের শহরের কারেন্সি, সে টাকা কি তুই নিবি?
আমাগো দেশে মানি এক্সচেঞ্জ আছে, আমি বাঙ্গাইলাম দেই একটু কারেন্সিটা কেমন একটু ধ্যান দেই।
আচ্ছা ঠিক আছে, এই দেখ এক হাজার টাকার নোট। এই নে।
এটা আপনাকে দেশের এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোটটা দেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই দেখ পাঁচশো টাকার নোট।
এটা আপনাকে দেশের পাঁচশো টাকার নোট, আমার মনে হয় আপনাকে একশো টাকার নোট একটা আমার কাছে আছে।
হ্যাঁ, তুই এটা পেলি কোথায়? এটা তো আমাদের পঞ্চাশ টাকার নোট। এগুলো দিয়ে হবে?
লম্বা চলবে জুতা দিয়ে আমি জুতা মানি এক্সচেঞ্জে ভাঙ্গাইতে পারমু, আমাকে দেশের তা ছাড়া চলবে না।
তোদের মানুষের টাকা আমার কাছে আছে, তবে কিছু অল্প টাকা আমি ইনকাম করেছিলাম। একজন মানুষকে ক্ষতি করা হয়েছিল, বান মারা হয়েছিল, আমি সেই বান কাটিয়ে দিয়েছিলাম। সে খুশি হয়ে কিছু টাকা আমাকে দিয়েছিল।
বান কাটাইতেছেন, তা বানটা মারছে কেডা?
হ্যাঁ, আমি মেরেছিলাম।
আপনি বান কাটাইছেন আবার আমনে মারছেন, তাহলে আমনে তো বদজিন।
এ একেবারে আমি বদ না, আমি মোটামুটি বদ, নাহলে এতক্ষণে তোর ঘাড় মটকে।
আরে দাও দেন, আমি পাসপোর্ট অবশ্যই করিয়ে দেবো, কিন্তু আপনার আমার এই চ্যানেল ফি গুলো একটু বেশি হইবে, অনেক কিছু লাগবে, ওটা দিতেই হইবে আমার।
আচ্ছা ঠিক আছে, এখন চল আমার সাথে।
এই দাঁড়া, আমরা কোথায় যাচ্ছি?
এটা কাউন্সিলর অফিস, এই আপনার জন্ম নিবন্ধন নিতে হইবে।
ও চল চল।
আরে খারান, আপনার এই ব্যাস দরজা এই ডাইসে ওর ভিতরে ঢুকলে হয় হেরা ডরাইবে, না হইলে আমাকে লড়াইবে। কথা বোঝা গেছে?
তাহলে কি আমি বোরকা পরে আসবো?
আপনার মাথায় আসলে ডিস্টার্ব আছে। আপনি মাথারই যে বোরকা পরিয়ে যাইবেন, হ্যাঁ? আপনার মানুষের শৈল ধরতে হইবে, মানুষের শৈল ধরতে পারবেন?
না সেটা না হয় পারলাম, কিন্তু আমার গলা কিন্তু চেঞ্জ হবে না।
কোনো সমস্যা নাই। আপনার না এরকম গলা আমাগো দেশের অনেক গাঁজাখোরেরও আছে, যেমন
এই, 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 আমি কিন্তু জিন।
আমি সেটা জানি,
ভয় পা, একটু ভয় পা।
এখন আর ভয় লাগে না। আপনি শৈল বদলান লন, শৈল বদলান।
চল।
আরে।